আসসালামু আলাইকুম। আজকে ট্রেড গ্লোবাল থেকে আমরা নিয়ে আসছি সুন্দর একটা নাইট্রোজেন ক্যান, যে ক্যানটির মাধ্যমে আপনারা যারা খামারি আছেন তারা গরুর বীজ বা সিমেন্ট যেটাকে বলা হয় এটা সংরক্ষণ করতে পারবেন। সুন্দর একটা কাভারে মোড়ানো আছে যাতে কোনো ট্যাপ না খায়, আবার কোনো আঘাত না পায়। এখানে ভিতরে ছয়টি ক্যানিস্টার আছে। এই ছয়টি ক্যানিস্টারে একাধিক অনেক বীজ সংরক্ষণ করে রাখতে পারবেন এবং দীর্ঘদিন সংরক্ষণ করে রাখতে পারবেন। আমরা মনে করি একটা ছোট খামারি দশ থেকে পনেরোটা বা তিরিশটা বা পঞ্চাশটা গাভী আছে, সেই রকম খামারে একটা নাইট্রোজেন ক্যান থাকা আবশ্যক। যারা এআই কর্মী বা ডিবিএম ডাক্তার যারা আছেন, যারা বিভিন্ন জায়গায় সিমেজ দেন করে রাখবেন কিভাবে, তো এই নাইট্রোজেন ক্যানের মাধ্যমে দীর্ঘদিন আপনারা বিভিন্ন কোম্পানি থেকে সিমেন্স কালেক্ট করে রাখতে পারবেন এবং প্রয়োজন অনুসারে কাস্টমারকে দিতে পারবেন। এই নাইট্রোজেন ক্যানটি আপনারা ট্রেড গ্লোবালের প্রত্যেকটি শাখায় সারা বাংলাদেশ থেকে ডেলিভারি নিতে পারবেন।